ঈদের নামাজ শেষে কোলাকুলি নয়, বরং জানাজার নামাজ শেষে আর্তনাদের মধ্যে দিয়ে ঈদের দিন কেটেছে গাজার মুসলিমদের। ঈদুল ফিতরের দিনও ইসরায়েলি বর্বরতা থেকে রেহাই পায়নি গাজার সাধারণ মানুষ। উৎসবের দিন তেল আবিবের হামলায় প্রাণ গেছে কমপক্ষে ৬৪ ফিলিস্তিনির। বিমান হামলায় খান ইউনিসের একই শরণার্থী শিবিরে নিহত হন ১৯ জন, আহত হয়েছেন শতাধিক মানুষ।
বিশ্ব মুসলিম যখন ঈদের নামাজ শেষ করে কোলাকুলিতে ব্যস্ত, তখন ভিন্ন চিত্র গাজায়। জানাজার নামাজ শেষে চলছে স্বজন হারাদের আর্তনাদ। যে মা তার সন্তানকে হারিয়েছেন, যে সন্তান তার বাবাকে হারিয়েছে, তাদের কাছে এই দিনটি ছিল শুধুই শোকের। ঈদের দিনও গাজার বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে খান ইউনিসের একটি শরণার্থী শিবিরেই হামলায় প্রাণ যায় ১৯ জনের। এ হামলায় কেউ হারিয়েছেন ভাই বোন, কেউ সন্তান, আবার কেউ বাবা মা। হতাহতদের মধ্যে একই পরিবারের একাধিক সদস্য রয়েছে।
আমরা অপেক্ষায় ছিলাম ঈদের নামাজে তাকবীর শোনার জন্য, কিন্তু শুনলাম বিস্ফোরণের আওয়াজ। গভীর রাতে আমাদের ওপর বোমা হামলা করা হয়।
অন্যদিকে অনেকেই ছুটছেন কবরস্থানে। দুদিন আগেও যে মানুষটা বেঁচে ছিল, আজ সে নেই ইসরায়েলি বর্বরতার কারণে। তাই শোক আর শ্রদ্ধা জানানো চলছে নিহতদের সমাধিতে। মীর মুশফিক হাসান, Jamuna news.